মুখমণ্ডল, সমস্ত মুখমণ্ডল ভালোভাবে ধৌত করা, যেমন গোড়ালির থেকে এই থুতনি পর্যন্ত ভালো।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
দাঁড়ান, এদিকে আসেন। দেখেন আপনি যেভাবে উজু করলেন এভাবে উজুটা হয় না আপনার। আপনার নামাজের জন্য হচ্ছে উজুটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেজন্য আপনাকে উজুটা ভালো করে করতে হবে। আপনি উজুটা যেভাবে করছেন এভাবে উজু হয় না আপনার। আসেন আপনাকে দেখাই দিই যে কীভাবে উজু করতে হয়। সর্বপ্রথম উজু যে করবেন, উজুর চারটা ফরজ আছে। তো প্রথমত আমরা সিরিয়াল মতো উজুটা করব। যে দেখেন আমি কীভাবে উজু করি। সর্বপ্রথম আমরা এরকম চারটা ফরজের ভিতরে একটা ফরজ হচ্ছে যে মুখমণ্ডল, সমস্ত মুখমণ্ডল ভালোভাবে ধৌত করা, যেমন গোড়ালির থেকে এই থুতনি পর্যন্ত ভালোভাবে ধৌত করা, এই কানের নতির থেকে এই কানি পর্যন্ত নতি নতি পর্যন্ত ভালোভাবে ধৌত করা। দ্বিতীয়ত আমরা এই দুনো হাতের কনুই সহ এখান থেকে নিয়ে এতটুকু সহ ভালোভাবে আমরা ধৌত করব। তৃতীয় তৃতীয় যে দুই হাতে এরকমভাবে পানি নিব, পানি নিয়ে সুন্দর করে মাথাটা মাসাহ করব। মাসাহ করার পরে এরপরে সুন্দরভাবে দুই পাওটা ভালো করে ধোবো। এটা হচ্ছে চারটা ফরজ। এরপরে অনেকগুলো সুন্নত আছে যেগুলো আমি আপনাকে দেখাই দিয়েছি, আপনি দেখেন।
তো যেভাবে উজুটা করলাম এইভাবে পরিপূর্ণভাবে উজু করবেন। নামাজের জন্য উজুটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেজন্য আপনাকে যেভাবে উজুটা দেখাইলাম এইভাবে সম্পূর্ণভাবে ভালোভাবে উজু করার চেষ্টা করবেন। ঠিক আছে ইনশাল্লাহ? ঠিক আছে।